এই গাছটি চিনতে পারছেন? এই গাছটি সেই গাছ, যে গাছটি চিনতে না পারার কারণে হনুমান পুরা পর্বতটিকেই তুলে নিয়ে এসেছিল লক্ষ্মণ যখন শক্তিশালী পড়েছিল। এই গাছটির গুণাগুণ কি আপনারা সবাই জানেন, কিন্তু তবুও আমি একবার এর নিয়ম এবং এর কার্যকারী গুণ কি সমস্ত বিবরণ আমি বলে দিচ্ছি। এই গাছটির নাম হচ্ছে বিশল্যকরণী। কারো কাটা হয়ে গেলে বা দীর্ঘদিনের ক্ষত হয়ে আছে কিংবা কোনো অস্ত্রে হঠাৎ করে আঘাত লেগেছে, সেরকম কোনো পজিশন যদি হয়ে থাকে, তাহলে সেই কাটা ঘা 3 দিনের মধ্যেই নির্মূল করতে পারে এই গাছের পাতা। 4 থেকে 5টি পাতা আপনারা নেবেন, সেটা শিলের মধ্যে পেশাই করবেন তিনি, আর তার সঙ্গে কাঁচা হলুদ মিক্সড করবেন। মিক্সড করে সেটিকে একটু একটা বাটির মধ্যে নিয়ে উষ্ণ গরম আপনারা করবেন। উষ্ণ গরম করে সেই ক্ষত স্থানে 3 দিন পর পর আপনারা লাগাবেন, সকাল এবং সন্ধ্যা। 3 দিনের মধ্যে সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে সেই ক্ষত স্থান।